সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরিদ মিয়া, টাংগাইল সদর। তো আমি এখন দাঁড়িয়ে আছি ওই কুমুল্লী নামদার, টাংগাইল সদরের কোর্ট ইউনিয়নের কুমুল্লী নামদার ধান একটি ক্ষেতে কৃষকের মাঠে ধান তোলা হচ্ছে। তো আমার এখানে এই ভিডিওটা আপলোড করার একটা বিষয় হলো, প্রধান কারণ হলো যে এই যে যে কৃষকের ক্ষেতটা কাটা হচ্ছে, তাই এই হারভেস্টার মেশিনটা বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে ওই কৃষকের জন্যে যেন সস্তায় তারা আবাদ করতে পারেন, ধান মাড়াই করতে পারেন, ধান কাটতে পারেন, এর জন্য সরকার ভর্তুকি দিয়ে এই হারভেস্টরি হারভেস্টারগুলি এনে থাকেন। যেহেতু ভর্তুকির মাধ্যমে এই হারভেস্টার আনা হয়, সেহেতু এখানে এই হারভেস্টার প্রতিটা হারভেস্টারের অংশীদার বাংলাদেশের সকল কৃষক থাকার কথা। এই কারণেই যে কৃষক কিন্তু কৃষক কিন্তু এই ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, সেই গরিব দুঃখী সকল শ্রেণীর মানুষের ভ্যাট ভ্যাট ট্যাক্সের টাকা থেকে ভর্তুকি দেওয়া হয়। কিন্তু এক এক শতাংশ জায়গা আবাদ করার জন্য একশো টাকা নির্ধারণ করা হয়। তা বিভিন্ন বাংলাদেশের যত হারভেস্টার আছে তারা সিন্ডিকেটের মাধ্যমেই হোক যেভাবেই হোক এই হারভেস্টারগুলি এই শতাংশ প্রতি একশো টাকা করে নেয়, ক্ষেত্র বিশেষ বিশ টাকা বেশি, ত্রিশ টাকা বেশিও নিয়ে থাকেন। তাই আমার এটা বলারই হইল যে সরকারের নিকট, যেহেতু এই হারভেস্টারগুলি ব্যক্তি মালিকানাধীন যারা ক্রয় করে তাদেরকে অর্ধেক ভর্তুকি দেওয়া হয়, সেই ভর্তুকি টাকায় বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের এই অংশীদার থাকে ভ্যাট ট্যাক্সের টাকা। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেখানে রাষ্ট্রীয় যত সম্পদ অর্থ সব কিছুর মালিক জনগণ। তাই সেখানে এই হারভেস্টারগুলি এককভাবে প্রভাব বিস্তার করে এইভাবে যে একশো করে টাকা নিচ্ছে, তার কয় টাকা খরচ হচ্ছে শতাংশ প্রতি, আর কত টাকা তারা ইনভেস্ট করছে, এবং সেই সাথে আমাদের ওই তারা নিচ্ছে কত, এর ব্যবধান কি। তো সরকার ইচ্ছা করলে একটা রেট নির্ধারণ করে দিতে পারে, যে রেট নির্ধারণ করা হইলে সারা বাংলাদেশে একরকম মোটামুটি ইয়ে হবে। যেমন আমাদের যে পাওয়ার টিলারগুলি হাল চাষ করে, তারা শতাংশ প্রতি নিয়ে থাকেন আঠারো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা। তো সেইটাও ডিজেলে চলে, এইটাও ডিজেলে চলে। তো এক শতাংশ জায়গা তারা মাটি চাষ করে নেয় আঠারো টাকা, আর এরা এক শতাংশ ধান কেটে নিচ্ছে একশো টাকা। অনেক ব্যবধান। তো খরচ কত কম বেশি হতে পারে, আর ব্যবধানটা কেমন জানি একটু গরমিল হচ্ছে। তাই এইভাবে যদি বাংলাদেশ সরকার যে হারভেস্টারগুলির এই ধান কাটার যে মৌসুমে যখন ধান কাটা শুরু হয় তার আগে একটা রেট নির্ধারণ করে দেয়, তাহলে কৃষকের জন্যে আমার মনে হয় বাংলাদেশের জনগণের জন্য অনেক ভালো হয় এবং কৃষকের এই খরচ অনেক কমে যায়। যেমন শতাংশ প্রতি যদি নির্ধারণ করে দেওয়ার কারণে যদি শতাংশ প্রতি তিরিশ টাকাও কমে, অনেক কৃষকের মুখে হাসি আসবে এবং তারা অনেক সাশ্রয়ে আবাদ করতে পারবেন। তাই আমি এই উদ্দেশ্যে ভিডিও করা, ভিডিওটা আপলোড করা অন্য কোনো উদ্দেশ্য না। তো আমি বাংলাদেশ সরকারের নিকট, গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় কৃষি কৃষিমন্ত্রী এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন সকলের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আমি একটি দাবি জানাই, সেইটা হইছে যে এই হারভেস্টারগুলি যখন ধান মাড়াই করবে তখন তাদেরকে একটি আইনের আওতায় আনা হোক, তারা যেন নির্দিষ্ট একটা সরকার কর্তৃক নির্ধারিত একটা রেটের মাধ্যমে যেন এই ধানটা মাড়াই করে। এই যে দেখেন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কুমুল্লী নামদার তথা টাংগাইল সদরের কুমুল্লী নামদার গ্রামের প্রধান একটি ফসলের মাঠ,
নামার না গেলে তো নাম হবে না। মানে এর স্বামী মারা গেছে তো, এই মেশিন এসে তার, মেশিন তার, এ মানে পাগল বানায় লাগছে, যে বিষ কাটলাম তার।
যেখানে পাঁচ হাজার ভোটারের গ্রামের অন্তত সেভেন্টি পারসেন্ট সারা বছরের খাবার আমাদের এই গ্রামের এই মাঠ থেকে তোলা হয়। এই যে এই যে দেখেন, আমি হারভেস্টারটা দেখাচ্ছি যে আমাদের এই যে কিছুক্ষণ আগে, পাঁচ মিনিট আগে এই ক্ষেতের ধানটি কাটা হইলো। এই যে ধান ঠিকা দিয়ে রাখছেন। তা এটা অবশ্যই আমাদের উপকার হয়েছে এবং দ্রুততম সময়ে কৃষকের মাঠে ধান হচ্ছে, ধান উঠছে, ধান কাটছে এবং খরচও, যেমন আগের দিনে হাত দিয়ে ধান কাটতো, এই শ্রমিক পাওয়া যেত না, ধান কাটার লোক পাওয়া যেত না, এই ধান কাটার লোকের দাম বেড়ে যাইত। তো এখন এই হারভেস্টারের কারণে এখন শ্রমিকের যে শ্রম মূল্য এটা কমে গেছে, অর্থাৎ কৃষকের ধান মারাইতে খরচ কমে গেছে। তো আরও ভালো হবে যদি বাংলাদেশ সরকার কর্তৃক এক একটি রেট, যেমন আমরা দেখেছি যে বিভিন্ন সময় যে দেখেছি যেন যে আমাদের যে এই পাওয়ার টিলারগুলি যখন মাটি চাষ করে, ভূমি চাষ করে, সেখানে এই একটা রেট থাকে, যেমন সতেরো টাকা আঠারো টাকা নেয় শতাংশ প্রতি এক চাষে। তাই সেম কাজটাই আমাদের হারভেস্টার এক শতাংশ জায়গা ধান কেটে একশো টাকা নিচ্ছে। তা এইটা যেন সরকার কর্তৃক পরবর্তীতে সরকার কর্তৃক একটি রেটের মাধ্যমে আনা হয়, যেমন শতাংশ প্রতি আশি টাকা বা ষাট টাকা বা পঞ্চাশ টাকা, সত্তর টাকা, এরকম একটা তদন্ত কমিটি করে, একটি সার্চ কমিটি করে যদি একটা নির্ধারিত একটি সারা বাংলাদেশ সবার জন্য সমান যদি একটি রেট নির্ধারণ করা হয়, যেন একটা হারভেস্টার এক শতাংশ জায়গায় চাষ করতে কতটুকু তেল লাগতেছে, তারপর কতটুকু তেল লাগতেছে, তারপরে ওখানে ড্রাইভারের খরচ, এইভাবে সব মিলিয়ে কয় টাকা খরচ হইতে পারে। আর সে যে তারা যেহেতু পাঁচ সাত দশ লাখ টাকা ইনভেস্ট করছে, সেই হারে তাদের লব লাভ কত দেওয়া যেতে পারে। এইভাবে একটি নির্ধারিত সরকার কর্তৃক একটা নির্ধারিত যদি রেট থাকে, তাহলে ওই হারভেস্টার বলেন, হারভেস্টারগুলির সাথে যারা সম্পৃক্ত ব্যবসার সাথে, তারপর কৃষক এবং সকল শ্রেণীর মানুষের জন্য উপকার বয়ে আনবে। তো আমি এটাই দাবি রাখলাম, এই যেন খুব দ্রুততম সময়ে যেন এই সিদ্ধান্তটা সরকার নেয়। যেহেতু এই হারভেস্টারের এই হারভেস্টারে সরকার কর্তৃক ফিফটি, আমি যতটা জানি ফিফটি পার্সেন্ট বা যে কোনো একটা বড় একটা অ্যামাউন্ট তারা হারভেস্টার যারা ক্রয় করে তাদেরকে ভর্তুকি দিচ্ছেন। তো এই ভর্তুকির যে টাকাটা, এটা কিন্তু আমাদের সকল জনগণের বিভিন্ন আয়কর, বিভিন্ন ভ্যাট ট্যাক্স, বিভিন্নভাবে এই ভর্তুকির টাকাটা সরকারি ফান্ডে জমা হয়। সেখান থেকে এই টাকাটা নিয়ে এই বাজেটের মাধ্যমে কৃষি মন্ত্রণালয় মন্ত্রণালয়ের আন্ডারে এই ভর্তুকিগুলো দেওয়া হয়। তাই আমি আশা করব যে আগামী বছর এই সরকার কর্তৃক একটি নির্ধারিত রেট থাকবে যে এই রেটের বাইরে কাটা যাবে না, এবং এটার মনিটরিং করতে হবে, তদারকি করতে হবে যে এরপরেও অতিরিক্ত চাপের কারণে, হারভেস্টার সংকটের কারণে অসাধু লোকগুলি রেট বাড়িয়ে দেয় কিনা। তো আমি এই দাবি জানি। তাই আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী, এবং বেল বাটন চেপে রাখবেন পরবর্তী আপডেট, পরবর্তী ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য। Mohammad Farid Mia, channel ninety seven news Bangladesh, Tangail Sadar.